সম্পর্কে যদি বলা যায় তো এর উপরে এক কথাই বললে মাথায় ঢুক না কেন ঢুকবে না কেন আপনাদেরকে যেটা শিখিয়ে রাখা হয়েছে দলিল দলিল ছাড়া বিনা বিনা দলিলে দলিলে আপনাদের কোনো নাই নাই ডকুমেন্ট আপনাদেরকে শিখিয়ে রাখা হয়েছে যেটা আপনি শিখেছেন বিশ্বাস করে আছেন সেইখান জায়গা থেকে আপনাকে আনতে গেলে পুরো ফ্যাক্ট আপনাকে আগে বলতে হবে পুরো ঘটনা যখন আমি বলবো আমাকে কাফির বলার দরকার হবে না ফতো আপনি নিজেই দিবেন আপনি নিজেই দিবেন সে ঘটনা বলতে গেলে তো মিনিমাম তিন ঘন্টা বুঝেছেন তো এখন সে সময় তো নাই এর উপরে ইউটিউবে আমার ওয়াজ আছে তো আমি যদি পরবর্তীতে কখনো আসি আমাকে সাবজেক্ট দিবেন আমি এই সাবজেক্টে বলবো আচ্ছা তবে আমি এক কথায় প্রশ্ন যখন করেছেন উত্তর দিই এক কথায় আপনাদেরকে উত্তর দিই মাবিয়াকে আমাদের দরবারে আহলে বাইতের বা অলি আল্লাদের কোন সিলসিলায় মানা হয় না আমার পীর মানেন না কোন আল্লাহর ওলি মানেন না কোন আহলে বাইত পাকরা মানেন না আমরাও মানি না আমরাও মানি না এক নম্বর কেন মানি না এতক্ষণ শুনলেন কার কথা আলিয়া এবং আহলে বাইতের কথা মৌলা আলী এবং আহলে বাইতের একমাত্র দুশ্মন জানি দুশ্মন মাবিয়া ছিল এবং মৌলা আলী আল্লাহ ইসলামকে গালি গালাজ করেছে এখানে আছে আদিসের কেতাব মুসলিম শরীফের দ্বিতীয় খন্ডের দুশো আটাত্তর পৃষ্ঠায় এবং আহলেবায়তকে গালি দিয়েছে এবং সে এলা ও সত্তর হাজারেরও বেশি মসজিদে এলাম করেছিল যে আলী আল্লাহ ইসলাম এবং তার বংশধরদেরকে গালি দিতে হবে এবং যে খতিব গালি দেবে না সেই খতিবকে হত্যা করা হবে এই অপরাধে অনেক আলেমকে হত্যা করেছে এ অনেক অনেকের মন্দির ভাই শুনুন কথাটি এবং এই যে মিসকাত শরীফ আছে শরীফের পিছনের দিকে একটি চ্যাপ্টার আছে তো ছয়শো সতেরো পৃষ্ঠা মিসকাত শরীফে হযরত আবু বাক্কারের ছেলে তার নাম মোহাম্মদ জানেন আবু বাক্কারের ছেলের নাম কি মুহাম্মদ বিন আবু বাকার আর একটি ছেলে ছিলেন আব্দুর রহমান ইবনে আবু বকর আব্দুর রহমান ইবনে আর একটি ছেলে মুহাম্মদ ইবনে আবু বাকার আবু বাকারের ছেলে যেহেতু মৌলা গালি দিতেন না মোহাম্বত করতেন উনি সাহাবিয়া রসুল প্রথম খালিফ আবু বাকারের ছেলের এই জন্য আবু বাকারের প্রতি দুশ্মনই শুরু হয় এবং সমস্ত তারিখে এবং আসমাউরে জানে এমনকি মেসকা শরীফে যদি দেখতে চান আমাকে দেশে দেখে যান নারা আরবিতে লেখা আছে মোহাম্মদ বিন আবু বাকারকে মাবিয়া এবং তার দল বল গাধার চামড়ার মধ্যে ভরে গাধার চামড়ার মধ্যে ভরে ভরে প্রথমে লাশকে টুকরা টুকরা করে কেটে গাধার চামড়ার মধ্যে ভরে আগুন দিয়ে জ্বালিয়ে দেয় যে প্রথম খলিফা আবু বাক্কারের ছেলেকে এইরকম হত্যা করে সে মুসলমান আবু বাক্কার খুশি যে আমার ছেলেকে হত্যা করলো আচ্ছা এই ভাবে অনেক সাহাবি করতে করেছেন সে নাম বলতে গেলে সে লিস্ট বলতে গেলে অনেক সময় লাগবে হযরত ইবনে হামাক রাদিয়াল্লাহু আনহু হত্যা করার পর তার দেহ দেহ থেকে মাথা কেটে নিয়ে ইবনু কাসীর আলবদা ইবনে হায়াতেও লিখেছেন তার মা ঘরে ছিলেন কাটা মাথা মায়ের কোলে ছেড়ে ফেলে দিলো এরকম করেছে বিবি এক সাহাবিকে তার নাম হযরতে ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু তাকে জিন্দা তাকে হত্যা করার পর তার সাহাব সাথী রসুলা পাকের সাহাবী আব্দুর রহমান তার নাম তাকে জিন্দা মাটিতে পুঁতে দিয়েছে এবং হাতে জিবনে কাসির আল বেদার নেহায়া তারিখে তাবাই তেমন তারিখের কেতাবে আচ্ছা করেছে এবং যারা গালি দেয়নি তাদেরকে এসব করেছে এবং তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশো পৃষ্ঠা এবং মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড দুশো আঠাত্তর পৃষ্ঠায় হাদিসও পাক সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসের রাবি তাকে মুয়াবিয়া প্রেসার ক্রিয়েট করেছে গালি দেওয়ার জন্য এবং এসছে যে যখন আম্মারা মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান মা মানাকা আন তাসুব বাদা সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বলল হুকুম করলো নির্দেশ দিল আর বলল যে তোমাকে কিসে বাধা দিল যে তুমি আবু তোরাব মানে মাওলা আলীকে গালি দিচ্ছ না চাপ দিতেছেন কেন গালি দিতেছ না কে বাধা দিয়েছে তিনি বললেন আমি রসুল্লার থেকে তিনটি হাদিস শুনেছি এ হাদিস যতদিন মনে থাকবে আমি গালি দিতে পারবো যে মৌলা আলীকে গালি দেয় এর জন্য মিসকাত শরীফের হাদিসে পাক এসছে মিসকাতুল মাসাবি এবং আহমদ ইবনে হাম্বাল মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বাল মুসনাদ শরীফ মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি মান সাব্বানি ফাকাদ সাব্বাল্লাহ যে আমা আলীকে গালি দিল ও আমাকেই গালি দিল আর যে আমাকে দিলো ও আল্লাহকে গালি দিল বলুন তাহলে আল্লাহ রসুল জন বললেন যে আলীকে গালি দেয় ও আমাকে গালি দেয় কেন বললেন আলীকে গালি যে দেয় সে আমাকে গালি দেয় তার মানে আলীকে কেউ গালি দেবে এটা উনি জানতেন কে দিয়েছে মা বিয়া ছাড়া কেউ দেয়নি আর বললেন যে আলীকে গালি দেয় ও আমাকে গালি দেয় তো মা বিয়া আলীকে গালি দিয়ে বাস্তবে কাকে গালি দিল দিল কিনা আর যে রসুল পাককে গালি দিল আল্লাহকে গালি দিল যে আল্লাহ আল্লাহ রসুলকে গালি দেয় যদি মুসলমান ছিল আর থাকে আচ্ছা তারপরে দেখুন মৌলা আলীর বিরুদ্ধে যুদ্ধ করেছে যুদ্ধ যাদের উপরে এত বড় কথা বলেছেন যাকে মওলা বললেন তাকে মানা যাকে জরুরি তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করলো আপনি যদি আপনার পীরের বিরুদ্ধে অস্ত্র তোলেন আর মুড়িদ থাকলেন যদি মুড়িদ ছিলেন আর থাকলেন তর ধারণ করলো কি করলো তরবারি যুদ্ধ করলো সিফিনে অনেক সাহাবি হত্যা হলেন তো মৌলা আলীর যুদ্ধ করেছে কে মুয়াবিয়া আল্লাহ রসুল বলেছেন হাদিস বাক্স ইবনে মা এবং তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের দুইশো চোদ্দ পৃষ্ঠা রসুল পাক সাল্লাহাম আলী ফাতমা হাসান বা হুসাইন আলাই সালামের জন্য বললেন আনা হারবুলিমা হারাবতুম বা সালমুলিমা সালামতুম হে আলী হে ফাতেমা হে হাসান হে হুসাইন যারা তোমার সাথে যুদ্ধ করে আমি তার সাথে যুদ্ধ করি তারা আনার সাথে যুদ্ধ করে আর তোমাদের सलामती যারা চাই আমি তার সাথে सलामती চাই আল্লাহ রাসূল যুদ্ধের কথা কেন বললেন বলেছেন মানে তো রাজ কিছু আছে তার মানে আল্লাহর নবী জানেন যে আমার পর একটা সময় আসবে যে মওলা আলীর বিরুদ্ধে ইমাম হাসানের বিরুদ্ধে এই মাবিয়াতর বাড়ি ধরবে এবং ইমাম হুসাইনের বিরুদ্ধে মাবিয়ার बेटा ইয়াজিদ তরবারি ধরবে যার কারণে বললেন যারা এনার বিরুদ্ধে এদের বিরুদ্ধে ধরে ইনাদের সাথে যে যুদ্ধ করে সে আমার সাথে যুদ্ধ করে ভাই আল্লাহ রসুলের কথা মিথ্যা হবে তাহলে যে আলী ইমাম ইমাম হাসান হুসাইন আল্লাহ ইনাদের সাথে যারা যুদ্ধ করলো তারা রসুল্লাহর সাথে করলো কিনা কি যদি না করলো তা রসুল্লাহ কথা মিথ্যা না মিথ্যা হবে তা সেই রসুল্লাহর সাথে করলো কি না যে রসুল্লাহর সাথে যুদ্ধ করে অনুসলমান মুসলমান আচ্ছা তারপরে দেখুন ওই যুদ্ধে রসুলে পাকে জানিলুল কাদার সাহাবিব হাজরাত আম্মার বিন ইয়াসার তাকে হত্যা করল হত্যা করার পর তার শার মোবারাক যখন মাবিয়ার সামনে আনা হল তাকে অনেক পুরস্কৃত করলো রসুলে পাক সাল্সলাম এই আম্মারের জন্য কি বলেছেন জানেন আল্লাহ নবী জানতেন এই ইলমে র‍্যাব যে আম্মারকে কে হত্যা করবে এবং আম্মার হত্যা হবেন এইভাবে ইন্টাকাল হবেন শহীদ হবেন উনি জানতেন সিফফিনের যুদ্ধে মাওলানা আলী আলাইহিসলামের পক্ষ থেকে যুদ্ধ করতে গিয়ে 96 বছরের বয়স্ক কো আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু কে শহীদ করে এবং হযরত ওয়ায়াস করনী রাদিয়াল্লাহু তিনিও মাওলানা আলী পক্ষ থেকে সিফফিনে যুদ্ধ করে উনিও শহীদ হয়েছিল ওয়ায়াস করনী রাদিয়াল্লাহু তো এই আম্মার রাদিয়াল্লাহু ব্যাপারে তিরমিজি শরীফ দ্বিতীয় খন্ড 220 পৃষ্ঠায় باب শুরু একুশ পৃষ্ঠা পর্যন্ত হাদিস টিকেছে কত পৃষ্ঠা পুরা পৃষ্ঠা আমি বলতেছি তের মেজি শরীফ হাদিসের রাবি আবু হরাইরা তাই হাদিস মানবেন কিনা আমরা কাফির বলবো না কি আমরা কাউকে জাহান্নামি বলবো না আমি আগেই বলেছি আমাদের বলবার ক্ষমতা নাই আল্লাহ রসুল কি বলছেন দেখুন তির্মেজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশো কুড়ি পৃষ্ঠায় মানকে বাদ শুরু দুইশো পৃষ্ঠায় গিয়ে হাদিস শরীফ কি শেষ কি হাদিস আবু হোরাই র বি হাদিস রাগেই হং আদি হোরাই রাগ ক না ক না রসুল উল্লাহ সল্লাহ ল ভালে হে ভালিয়া সাল্লাম আব শেরিয়াম্মার তাক আবু হুরাই রাগার করছেন রসুলাল্লাহ আলে হে আলেহু সাল্লাম আম্মারকে বলেন হে আম্মার তোমার জন্য খোশখবরী তোমার জন্য সুসংবাদ তোমাকে বাগী ইসলাম হত্যা করবে বাগী দল হত্যা করবে বাগী মানে ধর্মদ্রোহী বাগী মানে বিদ্রোহী ধর্মদ্রোহী বাগীটাকে তার নিচে আবার ওখানে লেখা আছে কতলাহু মুহাবিয়া আর তাকে হত্যা করেছে মহাবিয়ার জামাত মহাবিয়ার দল তো তাকে হত্যা করেছে মাহাবিয়ার দল আর আল্লাহ রসুল হে আম্মার তোমাকে বাগির দল হত্যা করবে হে আম্মার তোমাকে বাগির জামাত হত্যা করবে আর তাকে হত্যা কে করলো মাবিয়ার দল কে করলো তাহলে মাবিয়া শুধু নয় এ পুরা মাবিয়ার দল বাগি হলো কি হলো না বলেছেন তোমাকে যে হত্যা করবে তারা বাগি তারা কে বলুন সবাই তারা কে তারা বাগী আঘাত করলো কে মাবিয়ার দল তাহলে মাবিয়া বাগী কিনা তা আল্লাহর রাসূল বললেন তোকে বাগী দল হত্যা করবে আর মাবিয়া ও মাবিয়ার দল হত্যা করেছে রাসূল পাকের হাদিস শরীফ অনুসারে মাবিয়া বাগী এ ইসলাম বাগী কোনোদিন জান্নাত যাবে না যাবে বরং ফিকার কিতাব বাহার শরিয়াত দেখুন বা আর অন্য চার ব্যক্তির জানাজার নামাজ শরীয়তে জায়েজ নাই কয় ব্যক্তি চার ব্যক্তি তার মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে যে বাগিয়ে ইসলাম এবং ইমামে বারহাকের বিরুদ্ধে খরুজ করে বাগিয়ে ইসলাম এবং ইমামে বারহাক ইমামে বারহাক মৌলা আলী উনার বিরুদ্ধে খরুজ করেছে আচ্ছা এবার বোখারি দেখুন বোখারি এখানে আছে এটা কত এটা দ্বিতীয় প্রথম লাগবে বোখারি শরীফ বোখারি থেকে হাদিস দেখুন বোখারি শরীফ প্রথম খন্ড চৌষট্টি পৃষ্ঠা এবং হ্যাঁ এবং বোখারি শরীফ প্রথম খন্ড তিনশো পৃষ্ঠা দুই জায়গায় একই হাদিস এসছে দুই জায়গায় একই হাদিস কি মসজিদে নবীর কাজ চলছে কিসের কাজ সবাই মাথায় একটা একটা করে ইট নিয়ে যাচ্ছেন কয়টা করে একটা আম্মার বিন ইয়াসের দুটো দুটো ইঁট নিয়ে যাচ্ছিলেন যেন রসুল পাকের পাশ দিয়ে যাচ্ছিলেন আল্লাহ রসুল হজরতে আম্মার বিন ইয়াসার রাজি আল্লাহ আনহর মাথা থেকে ধুলো ঝেড়ে দিলেন ঝেড়ে দিচ্ছিলেন আর বললেন ওয়াই হা আম্মার তাকতুলু হুল ফিয়াতিল বা ইয়াদ ও হুম ইল্লাহ আমি চৌষট্টি পৃষ্ঠায় হাদিসও শোনাবো

চলছে যখন আম্মার তিনি আসার উনি জাজবার হালাতে দুটো দুটো ইঁট নিয়ে যাচ্ছেন ইঁট মানে কি পাথর আমিও দেখে আসলাম মদিনা শরীফে পুরনো আগেকার বাড়ি এই বড় বড় পাথরের ইট বুঝলেন না অনেক ভারী উনি দুটো দুটো নিয়ে যাচ্ছেন যখন রসুলা পাগের পাশ দিয়ে যাচ্ছিলেন ধুলো ঝেড়ে দিলেন আর বললেন ওয়াই হা আম্মার আফসোস এই আম্মারের জন্য কি বললেন আফসোস এই আম্মারের জন্য এনাক এনাকে বাগির জামাত হত্যা তখন ইনি তাদেরকে দিকে দিকে ওনা ইলার নার আর তারা তারা এই হাদিসের আবার হাসিয়া হাসিয়া মানে টিকা দারুল প্রিন্ট যদি দেখতে চান দেখুন এমন নয় কেতাব নাই কেতাব টেবিলে আছে করে রেখে দিয়েছেন উনি

আমি পরে পরে শুনাই এই যে দেখতে পাচ্ছেন আমি যে দেখতে পাচ্ছি না আচ্ছা না ঠিক আছে কোথায় হারিয়ে গেল ওয়াই হাম্মার এই যে এই লাইন আঙুল দিয়ে দিয়েছি আঙুল দিয়ে সাহেব বুখারি এবং বেশি দূরের হাদিস নয় চৌষট্টি পৃষ্ঠার তার মানে প্রতি মাদ্রাসায় পড়া হয়েছে নাকি এই যে ওয়াই হা আম্মার

মুরাদো বিল বাঘিয়াতো মুয়াবিয়া ও জুনদো বুখারি বুখারে শরীফ বুখারি পেজ নাম্বার সিক্সটি ফোর নাম্বার সিক্স প্রথম দিকের পাতা পরিষ্কার লেখা আছে মুরাদো বিল বাঘিয়াটু মিয়া ও জুনদোহু এখানে বাগির দ্বারা মুরাদ নেওয়া হয়েছে মা বিয়া লোমটা সৈন্য দলকে কারণ কারণ লিখে লিখেছিলে আন্নাহু কারণ চেতাই যে সিপিনের ঘটনায় আম্মার বিন ইয়াসার কে শহীদ করা ছিল আর আম্মার বিন ইয়াসার মৌলা আলীর পক্ষে ছিলেন আচ্ছা তাহলে বোখারি শরীফের হাদিস ও মাহাবিয়াকে বাগি বলা হলো ঠিক আছে ঠিক না কি ভাই সবাই বলেন না বোখারি শরীফে কি বলা হলো বাগি এরপর কি বলছে হাদিস শেষ হয়নি জবানে মুস্তাফা শেষ হয়নি বলেন ভাই হা আম্মার আম্মারের জন্য আফসোস ভাই হ্যাঁ অম্মার তখতুল হুলফিয়াতুল বাদিয়া এই আম্মার রাদিয়ালানোকে বাগির জামাত অর্থা মাবিয়ার দল হত্যা করবে যাদ ও হোং তখন আম্মার রাদিয়লনো তাদেরকে আল্লার দিকে এবং ইয়াদ ওনা হো ইলাল জান্না জান্নাকের দিকে ডাকবে ইয়াদ ওনা হো ইলান্না রপ্তারা উনাকে জাহান্নামের দিকে ডাকবে কি বুঝলেন ধরুন বেড়েলি লো মানুষকে বলবে দেওবাদের দিকে যাও কি বলবে বেরেলি জামাত কি বলবে তোমরা দেওবন্দে যাও না বেরেলির দিকে ডাকবে দেওবন্দি কোন দিকে ডাকবে দেওবন্দে শিয়া কোন দিকে ডাকবে শিয়া বলবে তোমরা সুন্নির দিকে যাও না সুন্নি শিয়া শিয়ার দিকে বেরেলি বেরেলির দিকে ডাকবে দেওবন্দ দেওবন্দর দিকে ডাকবে শিয়া শিয়ার দিকে ডাকবে নাকি সুন্নি সুন্নির দিকে ডাকবে জামাত ইসলামী জামাত ইসলামীর দিকে ডাকবে হিন্দু ভাই হিন্দুর দিকে ডাকবে হ্যাঁ খ্রিস্টান খ্রিস্টানের দিকে ডাকবে আল্লাহ তালা বললেন যে আম্মারকে কে বাগির দল মাবিয়ার দল হত্যা করবে তখন আম্মার রাজ আলীর পক্ষে আল্লাহর দিকে জান্নাতের দিকে আছেন তাই ইয়াদ ওহম ইলাল্লাহ ইলাল জন্না আম্মার রাজ ওই মাবিয়ার দলকে জান্নাতের দিকে আহ্বান করবেন তোমরা জাহান নামে আছো জান্নাতের দিকে আসো আল্লাহর দিকে আসো ওয়াদ হইলেন না আর তখন আমরা

আল্লাহ রসুল জাহান্নামি বলেছেন জাহান্নামি বলা ইমান জাহান্নামি বলা আর যদি তাকে কেউ জান্নাতি বলে আল্লাহ রসুলের খেলাফ রসুল সাথে বিরোধিতা করলো কার সাথে বাস আমার অনেক আছে আমি মেন হাদিস শুধু শুনে দিলাম আপনাদের আর একটা কথা বলি মা বিয়া শব্দের মানে জানেন আমার এই ট্যাবের মধ্যে ডিকশনারি আছে যে কোনো অ্যারাবিক টু উর্দু অ্যারাবিক টু ইংলিশ অ্যারাবিক টু অ্যারাবিক আরবিক টু আরবিক মুআবিয়াটা আর্বিক কথা মুআবিয়াটা কোন কথা আরবি আরবি প্রত্যেক আরবির নামের মানে হয় নাকি আর আপনার নাম रफीক তার মানে মানে আছে रफीক মানে দোস্ত বন্ধু সাথী সহচর মাআবিয়ার নামের মানে আছে যে কোন ডিকশনারি আরবিক টু আরবিক আরবিক টু উর্দু আরবিক টু ইংলিশ তার মধ্যে ম্যাক্সিমাম আলেম আমাদের ইন্ডিয়া এই উপমহাদেশে যে ডিকশনারি বেশিরভাগ ব্যবহার করেন তার নাম মিসবাহুল লুগাত কি নাম মিসবাহুল লোগা দারুল ওলোম দেওবন্দ প্রিন্ট পাঁচশো পৃষ্ঠা মাবিয়া শব্দের মানে আমি করতেছি না ভাই আমার করার ক্ষমতা নাই মানে আমি আনতে পারি না এ অভিধান এ অভিধান এ ডিকশনারি এ লোগা মাবিয়া শব্দের দুটো মানে লেখা আছে একটা লেখা আছে কুতেয়া কি লেখা আছে কোতেয়া মানে বিচ ফিমেল ডগ উর্দুতে বলে কুতেয়া আরেকটা মানে আছে লোমরিকা বাচ্চা মানে খেকশিয়ালের বাচ্চা এবং আশরা লোগাত আরবিক টু ইংলিশ আরবিক টু ইংলিশ আশরা লোগাত 486 পৃষ্ঠা তাতে লেখা আছে আল মুয়াবিয়া মুয়াবিয়া এর আরবিক টু ইংলিশ এর ইংলিশে মানে লেখা আছে বিচ বি আই টি সি এইচ বিচ মানে ফিমেল ফিমেল ডগ বিচ মানে ফিমেল ডগ ডগ নয় ডগ নয় ফিমেল ডগ হ্যাঁ মহিলা কুকুর বিচ পরিষ্কার আর আমি এতে একবার গেছিলাম মৌলানা জামাল উদ্দিন সাহেব আর আমি ওই আমাদের এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় লাইব্রেরি আমাদের ন্যাশনাল লাইব্রেরি কলকাতা তো সেখানে একটা ডিকশনারি দেখলাম আরবিক টু ইংলিশ তাতে আবার লেখা আছে আমি বাংলা মানে করে বলতে পারবো না তার ইংলিশে আরবিক টু ইংলিশ লেখা আছে হট বিচ অ্যারাবিক টু ইংলিশ এ হচ্ছে এই নামের মানে তো যার নামের মানে এত খারাপ সে আপনার আল্লাহ রসুলের নাকি সাহাবী ছিল আল্লাহ রসুলকে এত ছোট মনে করেন নবী পাকের কাছে যদি কেউ কলমা পড়েছে মুসলমান হয়ে এসছে তো আল্লাহ রসুল খারাপ নাম হলে চেঞ্জ করে দিয়েছেন আর এত খারাপ নাম চেঞ্জ করেন নাই যাক তো যদি কেউ তার মোহব্বতকারী হন তাকে মোহব্বত করেন আমি দোয়া করছি তার সাথে যেন আপনার হাসার হয় আর আমরা মৌলা আলীকে মোহাব্বত করি আমরা দোয়া চাই আমাদের হাসার জন্য মাওলা আলী আহলে বাইত ও রাসূলুল্লাহর সাথে হয় আমিন ওয়া আখিরুদ দাওয়ান আর প্রশ্ন আছে না প্রশ্ন আর উত্তর পেয়েছেন দেন আমি কিন্তু মাবিয়া প্রসঙ্গ আনিনি এগুলো আমি আনতে চাই না বিতর্কিত কিন্তু যখন প্রশ্ন করেছেন আমি উত্তর দিতে বাধ্য কিন্তু উত্তর আমি দেই নাই দিয়েছে হাদিস কোরআন থেকেও জবাব আছে সুরা আল মুমিনুন আর যাব না কোরআন পাকে পরিষ্কার তাদেরকে জাহান্নামী বলা হয়েছে